ফুটবলের এই তিন মহাতারকা মেসি, রোনাল্ডো আর নেইমার শুধু মাঠেই না, মাঠের বাইরেও কিন্তু একে অপরের কঠিন প্রতিযোগী, বিশেষ করে যখন টাকার প্রসঙ্গ আসে। তো চলুন, আজ আমরা দেখব এই তিনজনের মধ্যে সম্পদের লড়াইয়ে কে সবচেয়ে এগিয়ে। সবার মনে কিন্তু একটাই প্রশ্ন, মেসি, রোনাল্ডো আর নেইমারের মধ্যে আসলে সবচেয়ে ধনী কে? চলুন এই মিলিয়ন ডলারের প্রশ্নটার উত্তর খোঁজা যাক। তো আমাদের লিস্টের প্রথমজন হচ্ছেন ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। তিনি শুধু একজন বিশ্বসেরা ফুটবলারই নন, তিনি নিজেই একটা ব্র্যান্ড, একটা সাম্রাজ্য। আর তার সম্পদের পরিমাণ পাঁচশো মিলিয়ন ডলারেরও বেশি। ভাবা যায়? এই বিশাল অঙ্কটা তাকে বিশ্বের সবচেয়ে ধনী অ্যাথলিটদের একজন বানিয়েছে। এখন প্রশ্ন হল, এই এত টাকা আসে কোত্থেকে? দেখুন, শুধু সৌদি ক্লাব আল নাসরি থেকেই তার বছরে আয় প্রায় দুশো মিলিয়ন ডলার। কিন্তু এটাই সব না, তার নিজের সিআর সেভেন ব্র্যান্ড আছে, যেখান থেকে হোটেল, পারফিউম, পোশাক সব কিছু মিলিয়ে কোটি কোটি ডলার আয় হয়। এর সাথে গ্লোবাল স্পন্সরশিপ আর সোশ্যাল মিডিয়া তো আছেই। অবিশ্বাস্য ব্যাপার হল, রোনাল্ডো শুধু ইনস্টাগ্রামে একটা স্পন্সর্ড পোস্ট দেওয়ার জন্য দেড় মিলিয়ন ডলারেরও বেশি আয় করেন। এটা থেকেই বোঝা যায় তার ব্র্যান্ড ভ্যালু আর জনপ্রিয়তা ঠিক কোন পর্যায়ে। রোনাল্ডোর কথা তো হলো, এবার আসি ফুটবলের জাদুকরের কথায়, লিওনেল মেসি। মাঠে তার পায়ের জাদু তো সবাই দেখে, কিন্তু মাঠের বাইরে তার আয়ের অঙ্কটাও কিন্তু জাদুর মতো। মেসির মোট সম্পদের পরিমাণ প্রায় ছশো মিলিয়ন ডলার। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মানে এই হিসেব অনুযায়ী তিনি কিন্তু রোনাল্ডোর থেকেও এগিয়ে আছেন। মেসির আয়ের একটা বড় অংশ আসে তার ক্লাব ইন্টার মায়ামির বেতন থেকে। এর সাথে আছে অ্যাডিডাস, পেপসি, গুচ্চির মতো হেভিওয়েট ব্র্যান্ডের সাথে দীর্ঘদিনের চুক্তি। সব মিলিয়ে তিনি বিশ্বের সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়া ক্রীড়াবিদদের একজন। আর তার ইন্টার মায়ামির চুক্তিটা তো একটা অন্য লেভেলের ব্যাপার। মানে এটা একদম যুগান্তকারী, কারণ এখানে অ্যাপল আর অ্যাডিডাসের মতো টেক জায়ান্টদের সাথে রেভিনিউ শেয়ার করার মতো একটা ডিল আছে, যা সচরাচর ক্রীড়া জগতে দেখাই যায় না। আচ্ছা, আমাদের লিস্টের শেষজন, কিন্তু স্টাইল আর বিলাসবহুল জীবনযাত্রার দিক থেকে হয়তো সবার আগে, নেইমার জুনিয়র। নেইমারের মোট সম্পদের পরিমাণ প্রায় দুশো পঞ্চাশ মিলিয়ন ডলারের মতো। হ্যাঁ, এটা মেসি বা রোনাল্ডোর তুলনায় কম ঠিকই, কিন্তু অঙ্কটা কিন্তু মোটেও ফেলনা নয়। তার আয়ের একটা বিশাল অংশ আসে সৌদি ক্লাব আল হিলাল থেকে, বছরে প্রায় দেড়শো মিলিয়ন ডলার। এর সাথে তো বড় বড় স্পন্সরশিপ আর সোশ্যাল মিডিয়া থেকেও ভালো আয় হয়। আর এই টাকাটা তিনি যে বেশ উপভোগ করেন, সেটা তার চোখ ধাঁধানো গাড়ি, ঘড়ি আর বাড়ির কালেকশন দেখলেই বোঝা যায়। তো তিনজনের কথাই তো শুনলাম, এবার তাহলে চূড়ান্ত রায়ের পালা। ব্যাংক ব্যালেন্সের এই খেলায় আসল রাজাকে? চলুন দেখে নেওয়া যাক।
এই চার্টটা দেখলেই কিন্তু পুরো ছবিটা পরিষ্কার হয়ে যায়। একদম শীর্ষে আছেন লিওনেল মেসি, প্রায় ছশো মিলিয়ন ডলার নিয়ে। তার ঠিক পরে ক্রিস্টিয়ানো রোনাল্ডো, পাঁচশো মিলিয়ন ডলারের বেশি। আর তিন নম্বরে আছেন নেইমার, প্রায় আড়াইশো মিলিয়ন ডলার নিয়ে। তার মানে সব হিসেব নিকেশ শেষে বর্তমান তথ্য অনুযায়ী বিশ্বের সবচেয়ে ধনী ফুটবলার কিন্তু লিওনেল মেসি। এই আর্থিক লড়াইয়ে আপাতত তিনিই জিতছেন। কিন্তু গল্পটা কি এখানেই শেষ? টাকা পয়সা তো শুধু একটা দিক। আসল রাজাকে মাঠের পারফরমেন্সে নাকি লাইফস্টাইলে? এই বিতর্কটা মনে হয় চলতেই থাকবে, তাই না?